প্রিয় দর্শক, আজকে এই নির্জন বনে এসে আমি কিছুটা অবাক হয়েছি। অবাক হওয়ার কারণ হলো, মূলত এটা একটা জারুল বন। এটা বর্ষাকালে জারুল ফুল ফুটলে একেবারে রঙিন হয়ে যায়। কিন্তু এখানে অবাক হয়েছে যে জিনিসটা দেখে, যে আমি যে গাছটার নিচে দাঁড়িয়েছি, এই যে পাতাগুলি দেখছেন, এটা মূলত হিজল গাছ। হিজল গাছ দেখে অবাক হওয়ার কারণ, হিজল গাছ সাধারণত জলাভূমিতে জন্মে। হিজলের যে সংস্কৃত নাম সেটা হচ্ছে নিচুল, এবং আরেকটা নাম হচ্ছে নদীক্রান্ত, এবং আরেকটা নাম হচ্ছে জ্বলন্ত। অর্থাৎ এই গাছের জন্ম, বেড়ে ওঠা, গল্প সব কিছুই জলকেন্দ্রিক। কিন্তু এই বনের ভিতরে এই উঁচু জায়গায় হিজল কেমনে আসছে আমি বুঝতে পারছি না, তাই আমি কিছুটা অবাক হয়েছি। অবশ্য এখন ঢাকা শহরেও লোক উদ্যোগে, শহরের উদ্যোগে সৌন্দর্য বর্ধনের জন্য ঢাকা শহরের ভেতরে হিজল গাছ দেখা যায়, সেখানে অবাক হওয়ার কিছু নেই। তবে সেখানে যেহেতু মানুষ নিজেরাই রোপণ করছে সেটা স্বাভাবিক, কিন্তু এই উঁচু জায়গায় হিজল গাছ কেমনে আসলো? হিজল গাছের বীজের বিস্তার ঘটে মূলত পানির মাধ্যমে। হিজল গাছ যখন বীজ পানিতে ঝরে পড়ে তখন নদীর তীর দিয়ে কিংবা জলাভূমির তীর দিয়ে পানিতে ভেসে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। হিজল গাছ নিয়ে কবি জীবনানন্দ দাশের প্রচুর কবিতা আছে। তো জীবনানন্দের সবচেয়ে সেরা কাব্যগ্রন্থ রূপসী বাংলায় তার একটা লাইন মনে পড়ছে আমার, আজ তারা কৈশব কবিতার নাম। আজ তারা কৈশব, ওখানে পুকুরের ধারে হিজল গাছ ছিল এক। তারপরের অংশটা এরকম, পুকুরের জলে হিজল গাছ তার মুখ দেখেছে অনেকদিন, তারপর তার কি মনে হলো, অভিমান হলো, সে একদিন এই পুকুর পার ছেড়ে চলে গেছে। এরকম একটা কবিতা। জীবনানন্দের কবিতা আসলে একটু জটিল, মুখস্থ থাকে না। তবে হিজল গাছের ফুল ফুটে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এবং ফুলটা এরকম মনে হবে যেন কোনো কিশোরী মেয়ের কানের মাকড়ি, হালকা বেগুনি রঙের ফুল, এবং এটা গভীর রাতে ফুটে, একটা মাদকতাময় গন্ধ আছে। হিজল গাছ সাধারণত আপনার যে হাওর অঞ্চলে, বিশেষ করে সুনামগঞ্জ, সিলেটে, কিশোরগঞ্জে, ওইখানে যারা হাওর অঞ্চলে গেছেন, তারপরে নেত্রকোনায়, ওইখানে হাওরের মধ্যে হিজল গাছের বন আছে, হিজল বন আছে। হিজলের আরেক বন আছে করচ বন, সেখানেও দেখা যায়। কিন্তু ওই জঙ্গলের ভিতরে হিজল গাছের আমি রহস্য খুঁজে পাচ্ছি না। সম্ভবত পাশে জলাভূমি আছে, হয়তো কোনো এক সময় বড় ধরনের বন্যা হয়েছিল কিংবা অনেক পানি ফুলে ফেপে উঠেছিল, তখন হয়তো বীজটা এখানে চলে আসছে। আর হিজল গাছের সবচেয়ে বড় গুণ হচ্ছে এটা অত্যন্ত কষ্ট সহিষ্ণু গাছ। আপনি এটা যদি পানির নিচে যদি দশ পনেরো দিন ডুবে যায়, তবে এই গাছ কখনো মরবে না।
অত্যন্ত সুন্দর নাম হিজলের। জীবনানন্দ দাশ হিজল গাছ নিয়ে অবসেসড ছিল, তার বহুত কবিতায় হিজল এসেছে। মূলত আমি জীবনানন্দ দাশের কবিতা থেকেই প্রথম হিজল গাছের সন্ধান পাই এবং কোনো এক নদীর তীরে প্রথম আমি হিজল গাছ দেখি। আমার প্রিয় গাছের মধ্যে হিজল গাছ একটি। এই যে দেখুন পাতা বন্ধুরা, আপনারা চাইলে হিজল গাছ চিনতে পারবেন। হিজল গাছের পাতা এরকম। এটা দশ থেকে পনেরো ফুট উঁচু হয়, বহু বর্ষজীবী, কষ্ট সহিষ্ণু। মানে আপনার এই গাছ থেকে আপনি জীবনের শিক্ষা নিতে পারেন, এতটাই কষ্ট সহিষ্ণু এই গাছ। আর এই গাছে যখন ফুল ফুটে তখন কানের মাকড়ির মতো ফুল ঝুলে থাকে। ধন্যবাদ সবাইকে।